বাংলা, বিহার, উড়িষ্যার মহান অধিপতি, তোমার শেষ উপদেশ আমি ভুলিনি জনাব। তুমি বলেছিলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারীদের কখনো প্রশ্রয় দিও না। তুমি বলেছিলে সুযোগ পেলে তারা এ দেশ কেড়ে নেবে, আমি তাদের প্রশ্রয় দেব না। আমি বেঁচে থাকতে তোমার রাজ্যে তারা দুর্গ তৈরি করতে পারবে না, সৈন্য সমাবেশেও সক্ষম হবে না। আমার জন্যে, বাংলার জন্যে দারুণ দুশ্চিন্তা নিয়ে তুমি চলে গেছো। রোগ জীর্ণ দেহ ত্যাগ করে আজও তুমি শান্তি পাওনি। তাই বুঝি এই নিশিত আহ্বান, তাই বুঝি উৎসব মুখর এই রাজপ্রাসাদের সকল আনন্দ তলিয়ে দিয়ে ভেসে আসে তোমারই বুকের মর্মভেদী দীর্ঘশ্বাস। তোমার অন্তিম সময়ে তোমার সিংহাসন স্পর্শ করে যে প্রতিজ্ঞা আমি করেছিলাম, মরণ আমি তা পালন করব। তুমি শান্ত হও, তুমি প্রসন্ন হও। দাদু সাহেব, নবাব আলীবর্দী, বাংলা, বিহার, উড়িষ্যার মহান অধিপতি। কে তুমি?
সিংহাসন থেকে কত দূরে সরে পড়েছেন দেখুন জনাব।
বাহ, বড় মিষ্টি তোমার হাসি।
হ্যাঁ, আলীবর্দীর দীর্ঘশ্বাসের মতো মর্মভেদী নয়।
চুপ হও নফর।
জি হ্যাঁ হুজুর।
তোমার নাম, তোমার পরিচয়?
নাম আর পরিচয় কলঙ্কের কালিমায় ঢাকা পড়ে রয়েছে।
সবই ঢাকা পড়েছে, পড়েনি শুধু মনের আগুন, তাতেই জ্বলছে, আবার জ্বালিয়েও তুলছে।
কি বলে ডাকবো তোমায়?
আলেয়া, আলেয়া বলেই ডাকবেন জাহাপনা।
হেরেমে তুমি কতদিন এসেছো?
হেরেমে তো আমার ঠাঁই নয়।
তাহলে এখানে এলে কি করে?
ওই দৌড় বলে দিলে যে আমারই ক্ষতি হবে, আমি তা বলবো না জনাব।
গোলাম হোসেন।
জনাব।
হেরেমের হাবশি প্রতিহারিণী।
ওরে বাবা, জনাব, আমি ওদের সামনে যেতেই পারবো না, কারণ ভয়ে আমার পেলি চমকে ওঠে।
সেই প্রতিহারিণী একে হেরেমের কারাগারে বন্দি করে রেখে চাপকে পিঠে ছাল তুলে দেবে। নফর,
আমি ইস্ট ইন্ডিয়া কোম্পানির কথা বলছি না জনাব, আমি বলছি মীরজাফর রাজবল্লভ কোম্পানির কথা।
এমন মিষ্টি হাসি তুমি কেমন করে হাসো?
কোন নর্তকীর, কোন বেগমের মার্জনা করবেন জাহাপনা। বেগম সম্বন্ধে প্রশ্ন তুলে আমি অপরাধ করেছি।
না, তুমি কোনো অপরাধ করনি। বেগমেরা হাসতে জানে না, হেরেমের নর্তকীরাও নয়। তোমার হাসি শুনবার আগে আমি মনে করতাম মুর্শিদাবাদ কেন, সারা বাংলায় কেউ হাসতে জানে না, বাঙালি শুধু জানে কাঁদতে। দিক থেকে দিগন্তরে প্রতিধ্বনিত হয়। আমি তা সইতে পারি না, আমি তা সইতে পারি না।
দেশব্যাপী এই কান্নার কারণ কি জাহাপনা?
কি কারণ? আমার অত্যাচার, আমার অবিচার।
আমি তো তা বলি না,
লোকে বলে
তা অস্বীকার করতে পারি না।
মিথ্যা লোক অপবাদ যদি বাংলার সুখ নাশ শান্তি নাশের কারণ হয়, তার জন্য তো আমি দায়ী নই সুন্দরী। আজ বর্গীয় আক্রমণ প্রতিহত, দেশে শান্তি বিরাজিত, প্রজাদের অন্ন বস্ত্রের কোনো অভাব নাই, তবু কেন এই কান্না?
জনাব, জাহাপনা, বেগম সাহেব এদিকে আসছেন।
বন্ধ বেতন। এ কি বেগম, তুমি এ সময় এখানে?
হেরেম থেকে আপনি বেরিয়ে এলেন, আর ফিরলেন না তাই।
তাই ভয় হলো, আর হয়তো ফিরবে না। এমন একদিন আসবে লুৎফা, যেদিন হেরেম ছেড়ে, তোমায় ছেড়ে, রাজ্য ছেড়ে আমি সেইখানে চলে যাব যেখান থেকে মানুষ আর কখনো ফিরে আসে না। সেদিন আসতে হয়তো দেরি আছে।
নবাব,
সেদিন দূরে জেনেও তুমি কাঁদছো।
হেরেমে চলুন জাহাপনা।
হেরেম থেকে কেন বেরিয়ে এলাম জানো?
আমরা নবাবকে শান্তি দিতে পারি না বলে।
হেরেমের নর্তকীদের নিরস নাচ দেখে, কুৎসিত গান শুনে আমি ঝিমিয়ে পড়েছিলাম। হঠাৎ যেন আমি শুনতে পেলাম দাদুর কণ্ঠস্বর। ছুটে এলাম এইখানে। আমি যেন দেখতে পেলুম সিংহাসনে তিনি বসে রয়েছেন, চোখে মুখে তার দারুণ উৎকণ্ঠা। আমি তাকে বোঝাতে চাইলাম আমি কর্তব্য বিমুখ হব না। কে যেন হেসে উঠল। চেয়ে দেখলাম দাদু নেই, সিংহাসন শূন্য।
আপনার শরীর আর সুস্থ নেই জাহাপনা।
শুধু আজ এমনটি হলো না লুৎফা, আগে তুমি জানতে পারোনি। রাতের পর রাত আমাকে এমনি করেই ছুটে আসতে হয়েছে, শোনাতে হয়েছে আমার সংকল্পের কথা। কিন্তু কিন্তু তবুও লুৎফা, সেই আকুল আহ্বানের বিরাম নেই।
ও কালকে মায়ের খেয়ে মরে যেত, আল্লাহর কসম গেলাম কি জানেন না, মায়ের খেয়ে মরে যেত। আমি ওই জায়গায় থাকলাম আল্লাহর, আমি এত সকালে বাড়িও যাই।
নিশির ডাকের মতোই আমাকে টেনে আনে এইখানে, এই সিংহাসনের কাছে।
শুধু মুখের কথায় কাজের দাবি পূর্ণ হয় না জাহাপনা, তাই এই আহ্বানের বিরাম নেই।
কে কে কথা বললে? আলো, আলো, প্রাসাদের সব আলো জ্বালিয়ে দাও।
আমায় অনুমতি দিন বেগম সাহেবা।
অবশ্যই অবশ্যই অবশ্যই, আপনি বিশ্বাস রেখে।
শোনো,
জাহাপনা,
কোন নারীকেই কোন পুরুষ আগে থেকে চেনেন না বেগম সাহেবা, তাই নবাবও চেনেননি।
কোনো আদেশ আছে জাহাপনা?
দরবারে আলো জ্বালাতে চাও তুমি কোন অধিকারে?
অধিকার কিছুই নেই, তবু নিজেই বেছে নিয়েছি এই কাজ। আধার দেখলেই আলো জ্বালবো, হাসি দিয়ে দুশ্চিন্তা দূর করব।